ইচ্ছেপুরন ডান্স একাডেমির বাৎসরিক পরীক্ষা সম্পন্ন হল গতকাল 14ই জুলাই রবিবার। একাডেমির সকল ছাত্রছাত্রীরা পরীক্ষায় অংশগ্রহণ করেন। ইচ্ছেপুরন ডান্স একাডেমির কর্ণধার কৃষ্ণ দাস তিনি তার কঠোর পরিশ্রমে সকল ছাত্রছাত্রীদের প্রস্তুত করেছেন। প্রতি বছরই এই বাৎসরিক পরীক্ষার আয়োজন করা হয়। সুরভারতী সঙ্গীত কলা কেন্দ্র অনুমোদিত ইচ্ছেপুরন ডান্স একাডেমি। এদিন সেখানকার পরীক্ষক প্রতাপ ব্যানার্জি ছাত্রছাত্রীদের পরীক্ষা নেন। শুরুতেই ছোট একটি সম্বর্ধনা পর্বের পর একে একে সকল পরীক্ষার্থী নিষ্ঠা সহকারে তাদের বেস্ট পারফরমেন্স তুলে ধরেন। পরীক্ষা নিতে এসে পরীক্ষক প্রতাপ ব্যানার্জি বলেন,
কৃষ্ণদাসের যে ইচ্ছেপুরন ডান্স একাডেমির একটা সুন্দর ব্যবস্থাপনা, মানে খুবই সুন্দর লাগছে আমার এখানে এসে। মানে তার যে বাচ্চাদিকে যেভাবে প্রশিক্ষণ দিয়েছে, ভবিষ্যতে আরও আরও ভালো, আরও বড় হবে, এরকম একটা বেশ সুন্দর, মানে খুবই ভালো, খুবই ভালো আর কি। স্টুডেন্টরা মানে যেভাবে তাদের প্রস্তুতি করেছে, মানে মানে খুবই ভালো লাগছে। প্রত্যেকটা ডান্স বাচ্চাদের মানে পারফেক্ট, টিচার হিসেবে পারফেক্ট। তারা যদি সত্যি কৃষ্ণর সঙ্গে যদি ওরা এক সাথ দেয়, তার সঙ্গে যদি গার্জেন সাপোর্ট করে, আমার মনে হয় অনেক দূর অবধি যেতে পারবে এরা।
ছাত্রছাত্রীদের পরীক্ষা কেন্দ্রে নিয়ে এসেছেন যে সকল অভিভাবক অভিভাবিকা, ওনারা কতটা এক্সাইটেড শুনে নেব তাদের মুখ থেকে।
মেয়েকে ও 3 বছর। কৃষ্ণ খুব সুন্দর শেখায়, মেয়ে অনেকটা এগিয়ে আছে নাচে, খুব সুন্দর, এদের পরিষেবা খুবই ভালো। পরীক্ষা দুটো হয়েছে, এখনও দুটো বাকি আছে।
আমার ছেলে।
ছেলে কত বছর শিখছে?
এই 1.5 বছর।
1.5 বছর। কেমন মনে কেমন শেখান কেমন?
খুব ভালো, খুব ভালো শেখায়।
ভালো।
আমার মেয়ে 2 বছর। ভালো শেখায়, ভালো শেখায় বলেই আমরা এখানে ভর্তি করেছি।
আপনি কোথা থেকে এসেছেন?
বামনপুকুর, মিনাখাঁ থানা। হ্যাঁ, হয়ে গেছে দুবার দিয়ে।
কেমন দিল কেমন?
বলছে তো ভালো দিয়েছে, এখন দেখা যাক রেজাল্টে বোঝা যাবে। এখনও দুটো বাকি আছে।
প্রথমে যখন ভর্তি করেছিল তখন তো কিছুই জানতো না, এখন তো অনেকটাই ডেভেলপমেন্ট, অনেক জায়গায় মানে কম্পিটিশানে গিয়ে অনেক প্রাইজ ফ্রাইজ নিয়ে এসছে। হচ্ছে এরপরে আবার আসাম না কোথায় যাচ্ছে, আসানসোল যাচ্ছে। হ্যাঁ, এবং যথেষ্ট ভালো শেখায় এবং এরা বাড়িতেও যথেষ্ট প্র্যাকটিস করায়। হ্যাঁ, আশা করি যাতে ভালো পারফরমেন্স করে ভালো জায়গায় যেতে পারে সেই চেষ্টাই তো করবে।
সত্যি কৃষ্ণর কোনো তুলনা হয় না। আমাদের স্যার সত্যি খুব ভালো। আমাদের ক্লাসটা বেড়াচাপাতেই স্যার করায়।
আচ্ছা,
আজকে পরীক্ষার জন্য এখানে এসছি।
মেয়েকে নিয়ে এসছি, 2.5-3 বছর হবে, হিঙ্গলগঞ্জে পরীক্ষার জন্যই আসা।
আর
খুব ভালো শেখায়, আমরা ছাড়তে চাই না ওকে, ও থাকলে আমরা আছি।
মেয়ে কেমন পরীক্ষা দিল কেমন?
আমার তো মনে হচ্ছে ভালোই দিয়েছে, এখন যা যেটা স্যারেরা কী করেন।
আমি বাদামতলা থেকে এসেছি। ভালো, এই দ্বিতীয় বছর চলছে পরীক্ষার, খুবই ভালো। এবং এদের যে স্যার আছে কৃষ্ণ কৃষ্ণ স্যার খুবই ভালো, খুবই ভালো করে এদের মানে যত্ন সহকারে শেখান। আর যতটুকু মানে প্রয়োজন ছাড়া অতিরিক্ত অল টাইম যে এদের পিছনে দেওয়া, যতক্ষণ টাইম আছে সেটা ছাড়া ওভার টাইম এদেরকেও করানোর চেষ্টা করেন যতক্ষণ পারে, হেল্প করার চেষ্টা করে যে ওভার টাইম যদি ডাকা হয় যে দাদা এরকম পাচ্ছে না বা এরকম সমস্যা হচ্ছে, তার জন্য ওভার টাইম ক্লাস করায়। খুবই ভালো, যত্ন সহকারে করায়, এইটুকুই বলবো যে হ্যাঁ সবাই আসুক, আরও গ্রুপটা অনেক বড় হোক, এটুকুই বলার আছে।
পরীক্ষা দিয়ে পরীক্ষার্থীরাই বা কতটা খুশি শুনে নেব তাদের মুখ থেকে।
শ্রেয়শ্রী সাহা।
কোন ক্লাসে পড়ো?
5-এ, 1 বছর।
1 বছর। কেমন শেখায় স্যার?
ভালো।
আজ পরীক্ষা হয়ে গেল তোমার?
এখনো বাকি আছে।
এখনো বাকি আছে? যেটা দিয়েছো সেটা কেমন হয়েছে?
মোটামুটি।
অঙ্কিতা দাস।
কোন ক্লাসে পড়ো?
10। 2 বছর।
হ্যাঁ, 2 বছর।
2 বছর।
কৃষ্ণ স্যার কেমন শেখান, কেমন?
খুব ভালো। না, এখন বাকি আছে আমার।
বাকি আছে। যেটা হয়েছে সেটা কেমন হয়েছে?
ভালো।
ইচ্ছেপুরন ডান্স একাডেমির কর্ণধার কৃষ্ণ দাস বর্তমানে রামেশ্বরপুরে প্রধান নৃত্য প্রশিক্ষণ কেন্দ্র ছাড়াও তার ব্যাপ্তি হিঙ্গলগঞ্জ, টাকি, বামনপুকুর, ন্যাজাট, কালীনগর, খোলাপোতা, গোপালপুর, বেড়াচাপা, নিউ ব্যারাকপুর, দমদম, হাবড়া, টালিগঞ্জ। তিনি সকল স্থানের ছাত্রছাত্রীদের নিষ্ঠা সহকারে নৃত্য প্রশিক্ষণ দিয়ে চলেছেন। তিনি তার ছাত্রছাত্রীদের নিয়ে আগামী দিন কী ভাবছেন শুনে নেব।
আমি বিগত এক সপ্তাহ ধরে মানে কীভাবে সাজাতে হবে, কীভাবে এক্সামিনার থাকবে, যেহেতু এক্সামিনার অনেক দূর থেকে এসছেন, তার কীভাবে সেফটি, কীভাবে থাকবে, কখন কি প্রয়োজন, প্রত্যেকটি বাচ্চার কি প্রয়োজন, কখন রুমটাকে কীভাবে সাজাতে হবে, A to Z একা হাতে সব কিছু। আর তার সঙ্গে আরও সহযোগিতা পেয়েছে আমার স্টুডেন্ট আছে, আর আমার বাড়ি তো আছেই, প্লাস হচ্ছে আরও সবাই সবাই সহযোগিতা পেয়েছি, সব কিছু একা হাতে প্লাস তাদের সহযোগিতা একসাথে মিলেমিশে। আমি বিগত যে মাসগুলো ধরে যেমনভাবে ওদেরকে রিহার্সেল করিয়েছি, যেমনভাবে প্র্যাকটিস করিয়েছি, সেই জায়গাতে দাঁড়িয়ে মনে হচ্ছে না ঠিক আছে, নিজের যোগ্যতায় ওরা পরীক্ষা দিচ্ছে এবং খুবই ভালো পারফরমেন্স করছে। এত ভালো পারফরমেন্স করছে আমি আশা করিনি। ওরা এগিয়ে যাক, আমার আশীর্বাদ সবসময় থাকবে। দেখুন, আগামী দিনে তো সবসময় তো চিন্তাভাবনা থাকেই, যেহেতু আমি একজন ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন এবং আমি এই রিসেন্ট 2023 নভেম্বরে স্টেট ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়েছি, স্টেটে যাচ্ছি, স্টেটে যাওয়ার পরে ন্যাশনাল, ন্যাশনাল মানে আমার টোটাল ইন্ডিয়ার হয়ে আমি ফোক ডান্সটাকে প্রেজেন্ট করতে যাব। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আমার যতটা সাধ্যে, আমার যতটা আমার মস্তিষ্ক আছে, আমি ততটা সব কিছুই আমি আমার ছাত্রছাত্রীদের দ্বারা উজাড় করতে চাই এবং আগামী দিন যেন বড় বড় কম্পিটিশান, বড় বড় রিয়ালিটি শোয়ে যেন ওরা অডিশান দিয়ে ভালোভাবে চান্স নিতে পারে, এইটা সবসময় আমি চেষ্টা করি, প্রতিটা মুহূর্তে গাইড দেওয়ার চেষ্টা করি। তার জন্য যত রকম কষ্ট হোক না কেন আমি সহ্য করতে রাজি আছি। কিন্তু একটা কথা বলতে চাই, যে গার্জেনগুলো থাকে তাদের একটাই ধৈর্য, প্রত্যেকটি গার্জেন যদি ধৈর্য ধরে থাকে আশা করি তাদের ফল ভালো হবে, বাচ্চাদের ভবিষ্যৎটা উজ্জ্বল হবে এবং আগামী দিন বাচ্চাগুলোকে আরও ভালো প্ল্যাটফর্মে নিয়ে যেতে পারবো, যেমন ডিস্ট্রিক্ট, ন্যাশনাল, এইগুলো জায়গাগুলো আমি নিয়ে যেতে পারবো। আর এইগুলোর পরে তারা অবস্থান হবে, যে রেজাল্টটা ওরা করবে বা যে মার্কসটা ওরা পাবে, সেখান থেকে হয়তো কোনো সরকারি চাকরি পেলো, সেই ক্ষেত্রে কিন্তু এটা ভালোভাবে ইমপ্রুভ করতে পারবে। এবং বড় যে কম্পিটিশানগুলো হয়, যোগা কম্পিটিশান হয়, ডান্সের যে কম্পিটিশানগুলো হয়, বিশ্বভারতী যেটা হয়, আমাদের নাচের যে জগৎ যাকে বলা হয়, সেখানে ওরা এই সার্টিফিকেট দেখিয়ে ওরা কিন্তু নিমেষে সুন্দরভাবে একটু চান্স পেয়ে যাবে এবং নিজের যোগ্যতাই পাবে, নিজের সম্মানের সাথে পাবে।
কৃষ্ণদাস একজন সফল নৃত্যশিল্পী। তিনি ফোক ডান্সের ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন। বর্তমান বছরে তিনি স্টেট লেভেলে অংশ নিচ্ছেন। এছাড়া আকাশ আট সহ অন্যান্য বিভিন্ন টিভি চ্যানেলে অভিনয়ের সাথে নিজেকে যুক্ত রেখেছেন। ছাত্রছাত্রীদের আগামী দিন প্রতিষ্ঠিত করাই তার একমাত্র উদ্দেশ্য। Bureau report, Nobel Bangla.